আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। শনিবার অমর একুশে বইমেলা উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। দিল্লির সঙ্গে তাবেদারির সম্পর্ক করে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। সেনাবাহিনীকে নিয়ে আনন্দবাজারের সংবাদ মিথ্যা। আমরা চাই না ভারতের বিজেপির মতো মৌলবাদী দল বাংলাদেশে ক্ষমতায় আসুক: মাহবুব উদ্দিন খোকন। রাজশাহীতে সাবেক ছাত্রলীগের নেতাকে পিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। চাকরিচ্যুত পুলিশ সদস্যদের রাস্তা অবরোধ না করার আহ্বান পুলিশ সদর দপ্তরের। জুলাই গণহত্যায় জড়িতদের বিচারের দাবিতে শিবিরের গণমিছিল। বিশ্ব ইজতেমায় তিনজনের মৃত্যু। বিয়ে করলেন সারজিস আলম। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ক্রীড়া সাংবাদিক দেব চৌধুরী। ভারতের 27 বাংলাদেশি গ্রেফতার। নতুন টিকায় থাকা যাবে 20 বছর ক্যান্সার মুক্ত, দাবি ব্রিটিশ বিজ্ঞানীদের। এবং নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেলেন ইলন মাস্ক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শনিবার বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যান প্রাঙ্গণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মাসব্যাপী দেশের বৃহত্তম অমর একুশে বইমেলা 2025-এর উদ্বোধন করবেন। বইমেলা কমিটির সদস্য সচিব ডক্টর সরকার আমিন বৃহস্পতিবার একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 1 ফেব্রুয়ারি বিকেল 3টায় বইমেলার উদ্বোধন করবেন। এবছরের বইমেলার প্রতিপাদ্য বিষয় জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, 5 অগস্ট গণ অভ্যুত্থানের পর অনেকে দিল্লির সঙ্গে তাবেদারির সম্পর্ক করতে চায়। তারা দিল্লির কাছে অধীনস্থের কথা স্বীকারও করে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, দিল্লির অধীনতার সম্পর্ক করে বাংলাদেশে আর রাজনীতি করা যাবে না, কারণ বাংলাদেশের মানুষ আর দিল্লির দাসত্ব চায় না। শুক্রবার রাজধানীর শান্তিনগরে জাতীয় নাগরিক কমিটির পল্টন থানার উদ্যোগে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত সংবাদ মিথ্যা ও ভিত্তিহীন। প্রতিবেদনের বাস্তবতার সঙ্গে কোনো সম্পর্ক নেই। এটি শুধুই একটি বলিউডি রোমান্টিক কমেডি। শুক্রবার প্রেস উইং ফ্যাক্টস ফেসবুকে তাদের ভেরিফাইড পেজে এক পোস্টে একথা বলেছে। এতে আরো বলা হয়, ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের বিরুদ্ধে তথাকথিত হাইব্রিড যুদ্ধ কৌশল ব্যবহার করছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbub Uddin Khokon বলেছেন, বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র আখ্যা দিতে বিদেশি ষড়যন্ত্র হচ্ছে। তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে আন্দোলন সংগ্রামে মৌলবাদীরা অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা চাই না ভারতের বিজেপির মতো মৌলবাদ দল বাংলাদেশে ক্ষমতায় আসুক। বাংলাদেশে কোনো ধর্মীয় মৌলবাদী শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে, সেই জন্য জাতিকে সজাগ থাকতে হবে। রাজশাহীতে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের এক নেতাকে পিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছেন শিক্ষার্থীরা। গতকাল বৃহস্পতিবার রাতে নগরের মালোপাড়ার একটি রেস্তোরাঁর সামনে থেকে তাকে আটক করা হয়। আজ শুক্রবার ছাত্র জনতার উপর হামলার একটি মামলায় গ্রেফতার দেখিয়ে পুলিশ তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছেন। ওই ছাত্রলীগ নেতার নাম মেহেদী হাসান ওরফে হিমেল। তিনি রাজশাহীর বেসরকারি নর্থ বেঙ্গল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রাক্তন শিক্ষার্থী। বর্তমানে রাজশাহী মহানগরে বসবাস করেন। তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। তিনি শিবগঞ্জ পৌরসভা ছাত্রলীগের সাবেক সভাপতি। বিগত সরকারের আমলে বিভিন্ন কারণে চাকরিচ্যুত পুলিশ সদস্যদের রাস্তা অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি না করতে আহ্বান জানিয়েছে পুলিশ সদর দপ্তর। পুলিশ সদর দপ্তর বলছে, প্রত্যেকের আবেদনের ভিত্তিতে তাদের বিষয়গুলো যাচাই বাছাই করেছেন ডিআইজির নেতৃত্বাধীন কমিটি। শুক্রবার পুলিশ সদর দপ্তরের সহকারী মহাপরিদর্শক এনামুল হক সাগরের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ আহ্বান জানানো হয়েছে। ফ্যাসিস্ট সরকারের গুম, খুন, দুর্নীতি সহ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড এবং জুলাই গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে গণমিছিল করছে বাংলাদেশ ছাত্র শিবিরের ঢাকা মহানগর শাখা। শুক্রবার জুমার নামাজের পরে বায়তুল মোকাররমের উত্তর গেইটে এই গণমিছিল শুরু হয়েছে। গণমিছিলটি বায়তুল মোকাররমের সামনে থেকে পল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব ও মৎস্য ভবন হয়ে শাহবাগে গিয়ে শেষ হবে বলে জানা গেছে। গণমিছিলে শিবিরের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। এ সময় তাদেরকে শেখ হাসিনার বিচারের দাবিতে বিভিন্ন মিছিল দিতে দেখা গেছে। বিশ্ব ইজতেমার ময়দানে ও বাইরে এখন পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে। আজ শুক্রবার ইজতেমার আয়োজক ও টঙ্গী সরকারি হাসপাতাল সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, এবারের 58তম বিশ্ব ইজতেমার প্রথম দিন শুক্রবার বিকেল পর্যন্ত 3 জনের মৃত্যু হয়েছে। মারা যাওয়া 3 জন হলেন খুলনা জেলার ডুমুরিয়া থানার ডুমুরিয়া বাজার গ্রামের লোকমান হোসেন গাজীর ছেলে আব্দুল কুদ্দুস গাজী, ঠাকুরগাঁও জেলার মৃত আব্দুলের ছেলে আমিরুল ইসলাম ও শেরপুর জেলার শ্রীবরদী থানার রানী শিমুল গ্রামের মৃত সবদুল্লাহর ছেলে সাবেদ আলী। এদের মধ্যে আব্দুল কুদ্দুস ও সাবেদ আলীর জানাজা ইজতেমা ময়দানে অনুষ্ঠিত হয়েছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার তিনি বিয়ে করেছেন বলে জানা গেছে। সার্জিস আলমকে অভিনন্দন জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আসিফ মাহমুদ একটি ছবি পোস্ট করে লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সার্জিস ভাই। আসিফ মাহমুদের পোস্ট করা ছবিতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে দেখা যায়। ইসলাম ধর্ম গ্রহণ করেছেন জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী। আজ শুক্রবার রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মসজিদটির খতিব জনপ্রিয় ইসলামিক বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত 3টি কপি রয়েছে। ভারতের কেরালার কোচি অঞ্চলে অবৈধভাবে বসবাস ও কাজকর্ম করার অভিযোগে 27 জন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার এক প্রতিবেদনে ইন্ডিয়ান এক্সপ্রেস এ খবর জানিয়েছে। স্থানীয় পুলিশ বলছে, এর্নাকুলাম জেলার উত্তর পারাভুর এলাকায় এর্নাকুলাম গ্রামীণ পুলিশ ও সন্ত্রাস দমন স্কোয়াডের যৌথ অভিযানে তাদের গ্রেফতার করা হয়। অভিযোগ তোলা হয়েছে, বাংলাদেশি নাগরিকরা পশ্চিমবঙ্গ থেকে আসা অভিবাসী শ্রমিকদের বেশি বিভিন্ন স্থানে কাজ করছিল। ক্যান্সারের আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে বিভিন্ন রকম গবেষণা চলছে। বর্তমানে ক্যান্সার প্রতিরোধে বেশ কয়েক প্রকার প্রতিষেধকও চলে এসেছে বাজারে, যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের প্রতিষেধক যা জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধ করতে পারে এবং হেপাটাইটিস বি টিকা যা লিভার ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। তবে ব্রিটিশ বিজ্ঞানীরা আরও এক প্রকার প্রতিষেধক নিয়ে গবেষণা করছেন, যেটি সব রকম ক্যান্সারের ঝুঁকি কমাতে পারবে বলে দাবি তাদের। বাক স্বাধীনতা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন বিশ্বের শীর্ষ ধনী এবং যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসনের মন্ত্রী ইলন মাস্ক। নোবেল কমিটি ইতোমধ্যে এ তথ্য নিশ্চিত করে মাস্ককে ইমেইলও প্রদান করেছে এএফপি। স্লোভেনিয়ার রাজনীতিবিদ এবং ইউরোপের দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্ট সদস্য ব্রাঙ্কো গ্রিমস বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় এ তথ্য জানিয়েছেন তিনি। বার্তায় নোবেল কমিটির ইমেইলও সংযুক্ত করেছেন গ্রিমস। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।